Number 1 CurvedDisplay itel ইন্ডাস্ট্রিতে এই প্রথম এতটা স্লিম একটা ডিভাইস। এই ফোনটাতে আপনি তিন তিনটা আইআর ব্লাস্টার ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ডেপথ সেন্সর পেয়ে যাচ্ছেন, আলট্রা ওয়াইড ক্যামেরা পাবেন। বলেন ফ্রি ফায়ার বলেন ভাই, কল অফ ডিউটি বলেন, যদি বলেন যে না ভাইয়া কি হ্যাং ট্যাং হবে কি না, এই ধরনের ফোনে কোনো হ্যাং ল্যাগ হবে না। মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট করে মিলিটারি গ্রেড প্রোটেকশন আপনি বডি পেয়ে যাচ্ছেন, 3 স্টার মিলিটারি গ্রেড, মানে ফিচার্স ফোন, বাটন ফোনের বাজেটে আপনি অ্যান্ড্রয়েড ফোন আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
অনলি 5100 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা itel অফিসিয়াল ফোন কিনবেন, রিজনেবল প্রাইসে একটা ভালো ফোন চান, কিস্তিতে ফোন নিতে চান এবং সাথে থাকতে হবে হিউজ পরিমাণ গিফট অফার, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল। কারণ রাতুল ভাইরা দিচ্ছে itel ফোনের সাথে কিস্তির সুবিধা সহ অনেক অনেক গিফট। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ওকে, এই তো।
আপনাদের অ্যাড্রেসটা সহজ করে সবাইকে বলে দেন।
আচ্ছা, আমি অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে, আমি আবারও বলি। আর শেরে বাংলা, মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে ঠিক অপোজিটে ওভারব্রিজ সংলগ্ন Mirpur shopping centre level 5, lift থেকে জাস্ট বের হয়ে হাতের বাম দিকে itel অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোর 673 নম্বর শপটি দেখতে পারবেন। জি,
ওকে, তো ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন আজকে?
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি দেখাবো হচ্ছে itel একেবারে latest number 1 CurvedDisplay, itel ইন্ডাস্ট্রিতে এই প্রথম এতটা স্লিম একটা ডিভাইস, 6.8 মিলিমিটার স্লিম হওয়া সত্ত্বেও এই ফোনটাতে আপনার 6000 এমএচ এর ব্যাটারি ক্যাপটিভেট করা, খুব 6000 এমএচ এর বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, একেবারে লাইট।
6000 এমএচ এর ব্যাটারি, এত স্লিম লাইট ওয়েট ফোনে,
ভাই আপনি যদি বলেন ভাই এই ফোনটা আপনি লাইট ফোন যারা অ্যাকচুয়ালি পছন্দ করে, বলেন যে শার্টের পকেটে অথবা পাঞ্জাবির পকেটে অ্যাজ ইউজুয়াল আপনি নর্মাল ইউজ করতে পারবেন, এতটাই স্লিম বোঝাই যাবে না পকেটে যে একটা ফোন আছে, খুবই স্লিম একটা ডিভাইস।
ওয়াও,
এবং এই ফোনটাতে আপনার ইউজ করা হচ্ছে আপনার 6.8 মিলিমিটার থিকনেস স্লিম, পাশাপাশি 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট পেয়ে যাবেন, Corning Gorilla Glass 7i display protection, অর্থাৎ কর্নিং গরিলা গ্লাসে যেহেতু ডিসপ্লে ইউজ করা হয়েছে, আপনার হাত থেকে যদি ফোনটা ফেলে দেন 2 থেকে 3 মিটার ডিস্টেন্স থেকে যদি পড়েও যায় কিচ্ছু হবে না, কোনো সাইড থেকে কোনো ধরনের ক্র্যাচ খাবে না CurvedDisplay হওয়া সত্ত্বেও। এবং এই ধরনের সুপার AMOLED ডিসপ্লেতে কখনো গ্রিন লাইন ইস্যু পড়ার চান্স থাকবে না, একেবারে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এবং এই ফোনটাতে আপনি 6 ন্যানোমিটারের গেমিং সিরিজের প্রসেসর পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটাতে আপনার IP65 rate দেওয়া আছে, ফুললি স্প্ল্যাশ প্রুফ। এই ফোনগুলো সচরাচর যারা কন্টেন্ট ক্রিয়েটিং করেন বা ভিডিও ক্রিয়েটিং করেন, কোথাও ঘুরতে ঘুরতে গেলেন, পানির নিচ থেকেও আপনি ইজিলি এই ফোনটাতে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন পানির নিচ থেকে বস, একেবারে মনে করেন যে স্মুথলি আপনার কোনো সাইড থেকে ফোনে পানি ভেতরে প্রবেশ করার কোনো চান্সই নেই, ফুললি ওয়াটারপ্রুফ করা।
পানির নিচ থেকেও, ওয়াও,
এবং এই ফোনটা ক্যামেরা সেকশনে যদি আমি একটু বলি, 32 মেগাপিক্সেল আপনার rear camera, front camera use করা হয়েছে, যেখানে 1.8 অ্যাপারচার, অর্থাৎ এই রেঞ্জের ফোনগুলোতে আপনি সেলফি মোডে ভালো পোর্ট্রেট মোডে ছবি তুলতে পারবেন। পাশাপাশি রেয়ার ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের তারা ক্যামেরা ইউজ করেছে, এই ক্যামেরাতে আপনি হাই রেজলিউশনে ছবি টবি তুলতে পারবেন যে কোনো ডিস্টেন্স থেকে বলেন। এবং এই ফোনটাতে আপনি তিন তিনটা আইআর ব্লাস্টার ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ডেপথ সেন্সর পেয়ে যাচ্ছেন, আলট্রা ওয়াইড ক্যামেরা পাবেন, অর্থাৎ 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা এবং 32 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাতে 2K 30 FPS আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন ইনশাল্লাহ। 1.5K video resolution, মানে ভিডিও পারফরমেন্স খুবই দুর্দান্ত। এবং এই ফোনের যেহেতু রিফ্রেশ রেট খুবই হাই, 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট ইউজ করা হয়েছে। আপনি যদি বলেন ভাইয়া আমার ফোনে হ্যাং ল্যাগ ইস্যু থাকবে কিনা, এই ফোনটার বক্সের পেছনে আমি জাস্ট একটু দেখাবো, দেখেন 6 ইয়ার্স ফ্লুয়েন্স গ্যারান্টি দেওয়া আছে। অর্থাৎ এই যে 6 ইয়ার্সের ফ্লুয়েন্টি ওয়ারেন্টি দেওয়া, আপনার হ্যাং ল্যাগ ইস্যু 6 বছরে দেওয়া থাকবে, কিচ্ছু হবে না। 6 বছরের ভিতর সেটটার কোনো ধরনের হ্যাং ল্যাগ ইস্যু কিচ্ছু হবে না। এবং 4 বছরের এই সেটটা আপনি ব্যাটারি রিপ্লেসমেন্ট পাবেন। যদি কোনো ধরনের আপনার ইস্যু থেকে থাকে, আমাদের কাস্টমার সার্ভিস কেয়ার থেকে এটা আপনি রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ফোনটার এবার একটু স্টোরেজ ভ্যারিয়েন্ট বলবো। 8 জিবি দুইটা ভ্যারিয়েন্ট আছে। 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট হচ্ছে আপনার 20,000 টাকা প্রাইস এবং 8 জিবি 256 মাত্র 22,000 টাকা। জি, এই ফোনটা ভেতরে একটা প্রিমিয়াম কোয়ালিটির, আমি একটা বলি, গিফট তো আমাদের আইটেমে থাকবেই এবং এই ফোনটার বক্সের ভেতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা ইয়ারবাডস দেওয়া হয়েছে। একটু জাস্ট দেখাই আপনাকে।
বক্সের ভিতরে ইয়ারবাডস আছে ভাই, এখন তো কেউ হেডফোনও দেয় না, মানে হেডফোন তো দূরের কথা, চার্জারও দেয় না, আর আপনারা ইয়ারবাডস দিচ্ছেন।
এটা বেসিক্যালি itel এর একেবারে নিজস্ব ব্র্যান্ড শপ। জি, চার্জার পর্যন্ত থাকে না। বক্সের ভেতরে থাকছে নাকি দেখেন, বক্সের ভেতরে থাকছে আপনার কাভার থাকছে, বক্সের ভেতরে আপনি পেয়ে যাবেন একটা মানে প্রোটেক্টর গ্লাস বক্সের ভেতরে পেয়ে যাবেন, চার্জার অ্যাডাপ্টার দেওয়া আছে।
হুম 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 হুম
পাশাপাশি দেখেন itel এর নিজস্ব ব্র্যান্ডিং করা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা TWS এই ফোনটার সাথে।
ও, so itel super 26 আলট্রার সাথে কিন্তু ইনবক্সে আপনারা ইয়ারবাডস ফ্রি পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, একটা গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন। যেহেতু CurvedDisplay, একটা গ্লাস প্রোটেক্টর কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, সেই গ্লাসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ইনবক্সে।
অনেক টাকা লাগে, ইউভি গ্লাস। জি, ইনবক্সে।
সো আপনি ফোন কিনবেন, ফোনের সাথেও কোনো অ্যাক্সেসরিজ কিনতে হবে না, ভাইয়ারাই দিয়ে দেবে, সাথে থাকতেছে কিস্তিতে নিলেও আরো গিফট, তাই তো?
জি অবশ্যই আরো গিফট থাকবে। জি অবশ্যই।
আর কি কি গিফট দিবেন ভাইয়া?
আচ্ছা, এটা তো আমাদের ফোনের সেকশনে আপনি পেয়ে যাবেন ইনক্লুডিং বক্সের ভেতরে।
হুম
এবং এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করব একটা Lenovo neckband থাকবে, JBL এর একটা স্পিকার থাকবে, ভিডিও স্ট্যান্ড থাকবে, ইয়ারবাডস থাকবে, ওয়াটার পোর্ট থাকবে।
হুম হুম হুম
অর্থাৎ 4 থেকে 5টা আইটেম এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করে দেব ইনশাল্লাহ। এবং এই ফোনটা যারা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে চান, অর্থাৎ 4 মাস, 6 মাস এবং 9 মাসের সর্বোচ্চ কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট করে।
অনলি 5100 টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু আপনারা এই সুন্দর ফোনটা অনেক অনেক গিফটের সাথে পেয়ে যাবেন ভাইয়াদের শপ থেকে।
জি
ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন, চিনতে কোনো ধরনের প্রবলেম হবে, যারা দুইয়ে মিরপুর 2-এ আসবেন, এসে একটা কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে আপনাকে তাদের শপে নিয়ে আসবে। আর যারা আসতে পারবেন না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আর কিস্তিতে নিতে হলে কি কি পেপারস নিয়ে আসতে হবে?
আচ্ছা, কিস্তিতে নিতে হলে অবশ্যই ডকুমেন্টসটা আমি একটু বলে দিই। আপনার হচ্ছে একটা এনআইডি কার্ড লাগবে, ভোটার আইডি কার্ড আপনার একটা, আপনার ফ্যামিলি মেম্বারের একটা ভোটার আইডি কার্ড, আর হচ্ছে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে।
হুম।
এই তিনটা জিনিস থাকলে আপনি আমাদের কাছ থেকে সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। জি আচ্ছা, নেক্সট হচ্ছে চলে যাব itel এর একেবারে বলতে পারেন ভাই একটু লো রেঞ্জের বাজেট সেগমেন্টে, মানে বলেন আপনার বাজেট আন্ডার 15K এর ভেতরে সেরা বাজেটে একটা সেরা ডিভাইস প্রয়োজন, এই হচ্ছে ভাইয়া itel City 100 device.
আচ্ছা, নেক্সটে কোন ফোন দেখতেছি? হুম হুম হুম
একেবারে বাজেট মানে বাজেটে সেরা একটা ডিভাইস। এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন। এই ফোনটাতে আপনি স্প্ল্যাশ প্রুফ, ওয়াটার প্রুফ পাবেন, আইপি রেট করা আছে, ড্রপ টেস্ট করা আছে। এই ফোনটাতে 8 13 মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা ইউজ করা এবং 120 হার্জ ডিসপ্লে রিফ্রেশ use করা আছে, সাইড মাউন্টেড ফিঙ্গার, জি 120 হার্জ রিফ্রেশ সাপোর্টেড পাবেন।
120 হার্টজ, ওয়াও।
এবং এই ফোনটাতে আপনি যারা বলেন যে ভাইয়া গেম টেম কি খেলা যাবে আন্ডার 15K এর ভিতরে, অবশ্যই অফিসিয়াল ফোন যেহেতু এই ফোনটার র্যাম রম, একটা গেম যদি আপনি খেলবেন আপনার র্যাম রম প্রয়োজন, আপনার চিপসেট ভালো থাকতে হবে, আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো থাকতে হবে।
হুম হুম হুম
তো এই ফোনটার ভিতরে আপনি সবগুলো আইটেমই পেয়ে যাচ্ছেন। 5200 mAh এর বিগ ব্যাটারি পাচ্ছেন, যেটা আপনাকে লং টাইম একটা ব্যাটারি ডিউরেবিলিটি সাপোর্ট দিয়ে থাকবে।
এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ফোনটা পানি টানিতে যদি পড়ে যায়, আপনাকে স্প্ল্যাশ পজিশনে আপনার ডিসপ্লেটা সুরক্ষিত থাকবে, পানি ভেতরে যাওয়ার কোনো চান্স নাই।
হুম হুম
সাউন্ড কোয়ালিটি ডিটিএস সিস্টেম করা আছে, খুবই সুন্দর। ইনডোর মোডে আউটডোর মোডে বলেন ভালো একটা সাউন্ড ব্যাকআপ পাবেন। এবং এই ফোনগুলো সচরাচর আপনি গেমিং টেমিং রাফ ইউজ নর্মালি বলেন, ফ্রি ফায়ার বলেন ভাই, কল অফ ডিউটি বলেন, যদি বলেন যে না ভাইয়া কি হ্যাং ট্যাং হবে কি না, এই ধরনের ফোনে কোনো হ্যাং ল্যাগ হবে না, একেবারে ফ্রি ল্যাগিংস আপনি এটা ইউজ করতে পারবেন ভালো।
ওকে,
এবং এই ফোনটা ভ্যারিয়েন্ট হচ্ছে আপনার 6 GB 128, 6 GB 128 GB variant, 5200 এমএচের ব্যাটারি, চিপসেট মিডিয়াটেকের ইউজ করা হয়েছে এবং পাশাপাশি 120 হার্জের রিফ্রেশ রেট সাপোর্টের, অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা, 12,990 টাকা।
অনলি 13,000 টাকা।
এবং এই ফোনটাতে আপনি দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার ব্লু কালার আর একটা হচ্ছে আপনার টাইটেনিয়াম গোল্ড কালার।
হুম হুম
এই দুইটা কালার পেয়ে যাবেন। এবং যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে চান, অবশ্যই 6 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র 3,000 টাকা, শুধুমাত্র 3,000 টাকা ডাউন পেমেন্ট করে এবং সাথে আপনার ডকুমেন্টস, একটা এনআইডি কার্ড, একটা ফ্যামিলি এনআইডি কার্ড আর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই আমাদের কাছ থেকে ফোনটা আমাদের শপে এসে কিস্তিতে নিতে পারবেন।
3,000 টাকা ওনলি।
জি।
ওকে, তারপর?
এবং এই ফোনটার সাথে কিন্তু আমাদের যেহেতু বছরের শুরু, 2026 সালের প্রথম ফেব্রুয়ারি মাস চলতেছে, এই মাসটা জুড়ে আমরা প্রত্যেকটা ফোনের সাথে গিফট আইটেম অফার সরবরাহ করে থাকবো। এই ফোনটার সাথে থাকবে আমাদের একটা জেবিএল স্পিকার, একটা লেনোভো নেকব্যান্ড থাকবে, জেবিএল স্পিকার থাকবে, ভিডিও স্ট্যান্ড থাকবে।
হুম হুম
তিনটা আইটেম যারা কিস্তিতে নেবেন অথবা ক্যাশে নেবেন, দুই ক্ষেত্রেই প্রযোজ্য। গিফট অফার অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
ওকে, তারপর?
আচ্ছা, তারপর হচ্ছে ভাইয়া itel এর আন্ডার 10K এর ভেতরে যারা ফোন খুঁজছেন, এই ফোনগুলো সাধারণত বলেন যে ভাইয়া একটা ফোন গিফট করতে চাই, অথবা সিনিয়র সিটিজেন কাউকে গিফট করতে চান, অথবা আপনি বেসিক পারপাসে ইউজ করতে চান অ্যাজ এ সেকেন্ডারি ডিভাইস হিসেবে, itel এর A100C একেবারে নতুন একটা নিউ লেটেস্ট প্রোডাক্ট, খুবই সুন্দর একটা ডিভাইস। এই ফোনটার ব্যাক লুকিংসটা খুবই সুন্দর। এই ফোনটাতে আপনার 5000 এমএচ এর বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। পাশাপাশি এই ফোনটাতে আপনি 190 হার্জ রিফ্রেশ ইন বিল্টে পেয়ে যাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গার। এবং এই ফোনটার বিশেষত্ব হচ্ছে আপনার এই ফোনটার মিলিটারি গ্রেড প্রোটেকশন আপনি বডি পেয়ে যাচ্ছেন, 3 স্টার মিলিটারি গ্রেড। এই ধরনের ডিসপ্লেগুলো সচরাচর মাটিতে যদি পড়ে যায় যে কোনো ডিস্টেন্স থেকে আপনার কিচ্ছু হবে না, খুবই শক্তপোক্ত ডিসপ্লে। আমরা কিন্তু এই ধরনের বাজেট সেগমেন্টে ডিসপ্লে নিয়ে অনেক আশঙ্কায় থাকি, ভাই হাত থেকে পড়ে গেলে কিন্তু ডিসপ্লে ভেঙে যায়, ওই ডিসপ্লে ঠিক করতে গেলে একবার অরিজিনাল ফোনের প্রাইসে কিনতে হয়।
হুম হুম হুম
তো আমাদের ডিসপ্লেগুলো খুবই শক্তপোক্ত। আমি যদি ভাই একটু দেখাই আপনাকে, দেখেন যে কোনো ডিস্টেন্স থেকে পড়ে টরে গেলে একটা লাইফ টাইমের ডিসপ্লে ভাই দেখেন, আপনি বাইরে রাফ একবার ইউজ করতে পারবেন, খুবই শক্তপোক্ত ডিসপ্লে।
ও হো হো, বাহ, ওকে,
তো এই ধরনের ফোনগুলো আপনি এটাতে 8-13 মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা পেয়ে যাবেন, একেবারে রিয়েল রেজলিউশন 1.9 অ্যাপারচার, 90 হার্জ রিফ্রেশের একেবারে ইনবিল্ট করা। অফিসিয়াল পারপাসে বলেন ভাইয়া, যে কোনো পারপাসে বলেন, একেবারে নর্মালি রাফ ইউজ করতে পারবেন। এবং এটা তো স্প্ল্যাশ প্রুফ, এটা তো পানি টানি পড়লে সর্ব কিচ্ছু হবে না। এই ফোনটার আপনার তিনটে কালার আমি একটু দেখাবো, দেখেন ভাই তিনটা কালার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এই হচ্ছে আপনার একটা ব্লু কালার, দেখেন খুবই সুন্দর কালার, ব্লু কালার, পাশাপাশি দেখেন টাইটেনিয়াম সিলভার কালার।
ও অনেক সুন্দর কালার।
এগুলো হচ্ছে যারা একটু শৌখিন, কালার শৌখিন টাইপ পছন্দ করেন, যে একটু বিভিন্ন কালারের ইউজ করবেন, এই তিনটা কালার আমাদের কাছে ফোনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই ফোনের তিনটা ভ্যারিয়েন্ট আছে। প্রথম ভ্যারিয়েন্ট বলবো 2 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট 7,800 টাকা, 3 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট 8,700 টাকা এবং 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট 10,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছ থেকে সর্বোচ্চ 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
অনলি 2000 টাকা ডাউন পেমেন্ট করে, আর অনলি 2000 টাকা ডাউন পেমেন্ট করে, আর হচ্ছে আপনার একটা NID card, family NID card আর বিকাশ অ্যাকাউন্ট থাকলে আমাদের কাছ থেকে ফোনটি সর্বোচ্চ 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
অনলি 2000 টাকায়।
একেবারে বলতে পারেন ভাইয়া, মানে ফিচার্স ফোন, বাটন ফোনের বাজেটে আপনি অ্যান্ড্রয়েড ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জি
সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। স্ক্রিনে না ভাইয়াদের নাম্বার দেওয়া আছে। মোটামুটি আমরা দেখতে দেখতে সবগুলো ফোনই দেখলাম itel-এর ফোন সহজ কিস্তিতে যারা একেবারে রিজনেবল প্রাইসে ভালো কনফিগারের ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফোন হবে itel-এর যে কোনো ফোন।
জি অবশ্যই।
তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
জি আচ্ছা, অ্যাড্রেসটা আমি আবার বলছি, ঢাকা শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে বিপরীত পাশেই আপনার মিরপুর শপিং সেন্টার, এভারব্রিজ সংলগ্ন Mirpur shopping centre level 5, lift থেকে জাস্ট বের হয়ে হাতের বাম পাশে আমাদের 673 নাম্বার itel-এর শপ। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে আমাদের দ্রুত আমাদের শপে চলে আসুন এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অবশ্যই গিফট আইটেম অফার থাকবে। ধন্যবাদ।